আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। Learning Education ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আবারও আপনাদের সামনে নিয়ে এসেছি হচ্ছে প্রতি মাসের যে current affairs, monthly current affairs থেকে কিছু গুরুত্বপূর্ণ সাম্প্রতিক এমসিকিউ প্রশ্ন উত্তর। তো আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন এবং অন্যদেরকে দেখার জন্য শেয়ার করে দিবেন। তো আসছি কিছুক্ষণের মধ্যেই। তো আজকের ভিডিও আমি শুরু করতেছি। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন হচ্ছে, এখানে আমি প্রথমে বাংলাদেশ দিয়ে শুরু করতেছি। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিষয় বলি। তো অবশ্যই এই ভিডিওটি হতে যাচ্ছে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো এখানে অনেকগুলো প্রশ্ন উত্তর পাবেন, পঞ্চাশটি মতো প্রশ্ন উত্তর এখানে পাবেন এই ভিডিওর মধ্যে। তাহলে অবশ্যই আপনারা অন্যদেরকে দেখার জন্য শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও দেখে এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন হচ্ছে বাংলাদেশ বিষয়। এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে সর্বজনীন পেনশন ব্যবস্থায় বর্তমানে মোট স্কিম কতটি? সঠিক উত্তর হচ্ছে ক। সঠিক উত্তর হচ্ছে ক, পাঁচটি। দুই নম্বর প্রশ্ন, সর্বজনীন পেনশন ব্যবস্থায় যুক্ত হওয়া নতুন স্কিম কোনটি? সঠিক উত্তর হচ্ছে প্রত্যয়। সঠিক উত্তর হচ্ছে প্রত্যয়। বাংলাদেশে ব্যাংক ইন্স্যুরেন্স আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় কবে? সঠিক উত্তর হচ্ছে এক মার্চ দুই হাজার চব্বিশ। এক মার্চ দুই হাজার চব্বিশ। এরপর প্রশ্ন, বিশ্ব ব্যাংকে প্রথম বাংলাদেশি নারী বিকল্প নির্বাহী পরিচালককে? সঠিক উত্তর হচ্ছে শরীফা খান। সঠিক উত্তর হচ্ছে শরীফা খান। এরপরে প্রশ্ন হচ্ছে দেশের ইতিহাসে প্রথম নারী অর্থ প্রতিমন্ত্রী কে? সঠিক উত্তর হচ্ছে ওয়াসিকা আয়েশা খান। ওয়াসিকা আয়েশা খান। এরপরে প্রশ্ন হচ্ছে জাতীয় সংসদে অফশোর ব্যাংকিং বিল দুই হাজার চব্বিশ পাশ হয় কবে? সঠিক উত্তর হচ্ছে পাঁচ মার্চ দুই হাজার চব্বিশ। বর্তমান মন্ত্রিসভায় মোট সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর হচ্ছে সুচল্লিশ। সঠিক উত্তর হচ্ছে সুচল্লিশ। বর্তমান মন্ত্রিসভায় প্রতিমন্ত্রীর সংখ্যা কত? সঠিক উত্তর হচ্ছে আঠারো জন। সঠিক উত্তর আঠারো জন। বর্তমান মন্ত্রিসভায় নারী মন্ত্রীর সংখ্যা কত? সঠিক উত্তর হচ্ছে আট জন। সঠিক উত্তর আট জন। এরপর হচ্ছে আন্তর্জাতিক বিষয়। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে ইসলাম ইসলাম ভীতি মোকাবেলায় জাতিসংঘের সাধারণ পরিষদে প্রস্তাব পাশ হয় কবে? সঠিক উত্তর হচ্ছে সঠিক উত্তর পনেরোই মার্চ দুই হাজার চব্বিশ। এরপরের প্রশ্ন হচ্ছে, বিশ্বের প্রথম এআই সফটওয়্যার ইঞ্জিনিয়ারের নাম কি? সঠিক উত্তর হচ্ছে ডেভিন। সঠিক উত্তর ডেভিন। এরপরের প্রশ্ন হচ্ছে, দুই হাজার চব্বিশ সালের মার্চে ভারত কোন দেশ থেকে সেনা প্রত্যাহার শুরু করে? সঠিক উত্তর হচ্ছে মালদ্বীপ। সঠিক উত্তর মালদ্বীপ। ভারতের সংশোধিত নাগরিকত্ব আইন কার্যকর হয় কবে? সঠিক উত্তর হচ্ছে এগারোই মার্চ দুই হাজার চব্বিশ। এগারোই মার্চ দুই হাজার চব্বিশ। বিশ্বের প্রথম দেশ হিসাবে গর্ভপাতকে সাংবিধানিক স্বীকৃতি দেয় কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে ফ্রান্স। সঠিক উত্তর ফ্রান্স। এরপর হচ্ছে F A B F A B one hundred fifteen নামক বোমা কোন দেশে তৈরি? সঠিক উত্তর হচ্ছে রাশিয়া। সঠিক উত্তর রাশিয়া। দুই হাজার পঁচিশ সাল দুই হাজার পঁচিশ সালের ইউরোপের সবুজ রাজধানী হিসাবে খেতাব পায় কোন শহর? সঠিক উত্তর বিলনিয়াস। সঠিক উত্তর বিলনিয়াস, লিথুয়ানিয়া, লিথুয়ানিয়া। এরপর হচ্ছে পাকিস্তানের চোদ্দতম প্রেসিডেন্টকে? পাকিস্তানের চোদ্দতম প্রেসিডেন্ট হচ্ছে আসিফ আলী জারদারি। আসিফ আলী জারদারি। পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রীকে? পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী হচ্ছে শাহবাজ শরীফ। শাহবাজ শরীফ। ফিলিস্তিনের নতুন প্রধানমন্ত্রীকে? সঠিক উত্তর হচ্ছে মোহাম্মদ মুস্তাফা। মোহাম্মদ মুস্তাফা। শান্তি ও আস্থার আন্তর্জাতিক বছর কোন সালে? কোন সাল? সঠিক উত্তর হচ্ছে দুই হাজার পঁচিশ সাল। শান্তি ও আস্থার আন্তর্জাতিক বছর। International Year of Sustainable and Resilient Tourism কোন সাল? সঠিক উত্তর হচ্ছে দুই হাজার সাতাশ সাল। বিশ্বের তৃতীয় বৃহত্তম মসজিদের নাম কি? সঠিক উত্তর হচ্ছে সঠিক উত্তর হচ্ছে ক দাজমা দাজমাই দাজির। দাজমাই দাজির।
ইউরো ইউরেনাসের উপগ্রহের সংখ্যা কতটি? সঠিক উত্তর হচ্ছে আঠাশটি। সঠিক উত্তর আঠাশটি। নেপচুনের উপগ্রহের সংখ্যা কতটি? সঠিক উত্তর হচ্ছে ষোলোটি। সঠিক উত্তর ষোলো। সংস্থার সদস্য, এরপর হচ্ছে সংস্থার সদস্য। ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন আইএমও এর বর্তমান সদস্য দেশ কতটি? সঠিক উত্তর হচ্ছে সদস্য একশত ছিয়াত্তর। সঠিক উত্তর হচ্ছে একশত ছিয়াত্তর। সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ কোন দেশ আইএমওর একশো ছিয়াত্তরতম সদস্য পদ লাভ করে? সঠিক উত্তর হচ্ছে কিরগিজস্তান। সঠিক উত্তর হচ্ছে কিরগিজস্তান। এরপর হচ্ছে বিশ্ব শুল্ক সংস্থা ডাব্লিউ সিও এর বর্তমান সদস্য দেশ কতটি? সঠিক উত্তর হচ্ছে একশত ছিয়াশিটি। একশত ছিয়াশিটি একশত ছিয়াশি। এরপর হচ্ছে দুই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ কোন দেশ ডাব্লিউ সি ওর একশো ছিয়াশিতম সদস্যপদ লাভ করে? সঠিক উত্তর হচ্ছে পালাও। সঠিক উত্তর হচ্ছে পালাও। এরপর হচ্ছে ন্যাটোর বর্তমান সদস্য দেশ কতটি? সঠিক উত্তর হচ্ছে বত্রিশটি। সঠিক উত্তর বত্রিশ। সাত মার্চ দুই হাজার চব্বিশ কোন দেশ ন্যাটোর বত্রিশতম সদস্যপদ লাভ করে? সঠিক উত্তর হচ্ছে সুইডেন। সঠিক উত্তর হচ্ছে সুইডেন। এরপর হচ্ছে সম্মেলন। সাতাশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে একুশ থেকে পঁচিশ অক্টোবর দুই হাজার চব্বিশ। সাতাশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কোথায় আনুষ্ঠানিক অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে আফিয়া সামোয়া। আফিয়া সামোয়া। পঁচিশতম আন্তর্জাতিক এইডস সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে বাইশ বাইশ থেকে ছাব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ। বাইশ থেকে ছাব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ। এরপরে প্রশ্ন হচ্ছে পঁচিশতম আন্তর্জাতিক এইডস সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে জার্মানি। সঠিক উত্তর জার্মানিতে। এরপর হচ্ছে সাহিত্য সংস্কৃতি। সাহিত্য ও সংস্কৃতি। একাত্তরতম মিস ওয়ার্ল্ড নির্বাচিত হন কে? সঠিক উত্তর হচ্ছে ক্রিস্টানা ক্রিস্টানা পিসকোভা, চেক প্রজাতন্ত্র। এরপর প্রশ্ন, কারাগারের রোজ কারাগারের রোজনামাসা সর্বশেষ কোন ভাষা অনুদিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে আরবি। সঠিক উত্তর আরবি।
এরপর হচ্ছে কারাগারের রেসনামসা বইয়ের আরবি অনুবাদ করেন কে? সঠিক উত্তর হচ্ছে ডক্টর আব্দুস সালাম, ডক্টর আব্দুস সালাম। এরপর হচ্ছে রিপোর্ট সমীক্ষা, রিপোর্ট সমীক্ষা। দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক সন্ত্রাস সূচকের শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে বুর্কিনা ফাসো, বুর্কিনা ফাসো। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক সন্ত্রাস সূচকে বাংলাদেশের অবস্থান কত? সঠিক উত্তর হচ্ছে বত্রিশতম। দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সালে বিশ্ব সুখ প্রতিবেদনে শীর্ষ সুখী দেশ কোনটি? সঠিক উত্তর ফিনল্যান্ড, সঠিক উত্তর হচ্ছে ফিনল্যান্ড। এরপর হচ্ছে দুই হাজার চব্বিশ সালে বিশ্ব সুখ প্রতিবেদন প্রতিবেদনের সর্বনিম্ন দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে আফগানিস্তান, সঠিক উত্তর আফগানিস্তান। দুই হাজার চব্বিশ সালে বিশ্ব সুখ প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তর হচ্ছে একশত উনত্রিশতম। বৈশ্বিক অস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? সঠিক